হাই বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন। আমরা বনপাড়া থেকে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে হ্যাঁ কাছিকাটা দশ নম্বর বিচে এসে পৌঁছালাম। এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা নৌকাতে সবাই উঠে আমাদের যাত্রা শুরু করলাম। সারাদিন এই নৌকার মধ্যেই থাকবো এবং এখানেই আমাদের রান্না বান্না, খাবার দাবার সমস্ত কিছু আমাদের নৌকার ভিতরে হবে। তাই আপনারা দেখতে থাকুন। আমি সব কিছু আশেপাশে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। দেখুন, খুব সুন্দর হয়েছে। আমাদের সেই অনুভূতিটাও ছিল খুবই চমৎকার। সারাদিন আমরা এই নৌকার মধ্যে রান্না করেছি। আমাদের সকালে নাস্তা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নাস্তার সরঞ্জাম সব নৌকার ভিতর নিয়েছি। কেউ খেলাধুলা করছে, কেউ গান করছে, যারা যেভাবে পারছে সব এনজয় করার চেষ্টা করছে। আমাদের এখন সকালে নাস্তা খিচুড়ি ভোজ, সেটা আমরা এখন খাবো। আমাদের সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে প্রায়। আমরা আমরা এখানে কেউ ছিল না, সকলে সকল সকলে আমরা চেনা পরিচিত মানুষ, সকলে মিলেই আমরা এই পিকনিকটা অ্যারেঞ্জ করেছি। এর ভিতরে আমাদের সাউন্ড সিস্টেম রয়েছে, যে যে যখন গান করতে যাচ্ছে বা নাচ করতে যাচ্ছে সেইভাবেই আমরা করতে পারছি। দেখুন সবাই গান করছে, সাউন্ড সিস্টেম চালু করে আমরা আনন্দ করতে পারি। এত উচ্চ সাউন্ড দিয়ে আমরা এখানে মজা করতে পারি। আপনার যাদের বুকে সমস্যা আছে বা হার্টের সমস্যা আছে তাদের জন্য একটু সমস্যাই। নাস্তা খাওয়ার পর আমরা একটা জায়গায় থামলাম। চারদিকে পানি, মাঝখানে রাস্তা গিয়েছে। রাস্তাটা এখানেই শেষ, এরপর পরে আর কোনো রাস্তা নেই। রাস্তাটা শুধু এই এই অতি ইয়াদের জন্য, যারা অতিথি তাদের জন্যই এইটা তৈরি করা। এর আশেপাশে কিছু দোকানপাট রয়েছে, মসজিদ রয়েছে। এখানে মানে বিকেলবেলা যদি এখানে আসেন, অপরূপ দৃশ্য এবং অনেক সময় কাটাতে পারবেন এখানে সুন্দর। আবার শুরু করলাম, সাময়িক বিরতির পর আমাদের যাত্রা আবার শুরু হলো। এবার দুপুরে রান্নার প্রস্তুতি। দুপুরে আমরা খাসির মাংস এবং ভাত এবং ডাউল এইভাবে ব্যবস্থা করেছি। আমাদের রান্না চলছে, এই ফাঁকে অনেকে আনন্দ করছে, আমরা দেখতে পাচ্ছি নাচানাচি। তবে আমরা আমাদের মূল গন্তব্য যেটা, আমরা সেখানে একটি মাজার রয়েছে, সেই মাজারে আমরা পড়ব, যেটাকে বলে ঘাইসি মাজার। শোনা যায় যে এই মাজারের যে পীর ছিল তিনি ঘাস খেয়ে জীবন ধারণ করতো, সে আমাদের মতো ভাত খেত না। নৌকায় আমাদের নির্দিষ্ট স্থানে পৌঁছানোর আগে নৌকার ভিতরে সবাই মজা করছে, গান করছে, বা কিছু বাদ্যযন্ত্র আমরা নিয়ে নিয়েছিলাম, যে যার মতো বাজাচ্ছে, গান হচ্ছে, এদিকে এদিকে পাক চলছে।
আবার এখানে আমরা দেখতে পেয়েছি যে নৌকা বাইচ হয়। যে আমরা জানি যে আমাদের বাংলাদেশের মানুষদের নৌকা বাইচ একটি, যা বিশেষ করে নদীমাতৃক এলাকার মানুষগুলোর জন্য নৌকা বাইচ খুব জনপ্রিয় একটি খেলা। এখানে দেখলাম যে হয়তো কোথাও নৌকা বাইচ হবে, তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখান থেকে নৌকাটা তারা নিয়ে যাবে যেখানে খেলাটা হবে। এখন সবাই হাততালি দিয়ে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজিয়ে গান করছে। নির্দিষ্ট গন্তব্যে আমাদের পৌঁছাতে এখনো সময় লাগবে, আমরা যাচ্ছি। দেখুন চলছে। এই সেই মাজার, এই মাজারের এই আমাদের শেষ গন্তব্য। এখানেই আমরা এসে দেখা দেখলাম, সমস্ত কিছু দেখে তারপর নৌকার ভিতরে আমাদের যেহেতু খাবার দাবার, আমরা আবার নৌকার ভিতর খাওয়া দাওয়া করে এই যে আমাদের শেষ বিদায়। এরপর আমরা শুধু ফিরে আসব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে খাওয়ার পরে আমরা ঘোরাঘুরি করলাম, সময় কাটালাম। এখন আমরা নৌকায় ফিরে যাচ্ছি, আমাদের শেষ গন্তব্য বাড়িতে ফিরে আসবো। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ।